আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। আপনারা ভিডিও টাইটেল সামনে দেখা বুঝে গেছেন ভিডিওটি কোন বিষয় হতে চলছে। বন্ধুরা, আপনারা জানেন আমার এই চ্যানেলে কোনো ফেক ভিডিও দেওয়া হয় না। আপনারা জানেন গতকালকে আপনাদের অন্তর্বর্তীকালীন সরকার শপথ গ্রহণ করিয়েছে এবং সে শপথ গ্রহণ করার পর থেকে সকল জিপি সিম ব্যবহারকারীদের দুই দিনের জন্য ইন্টারনেট ফ্রি দিয়েছে। তো আপনারা চাইলে আজকে থেকে, আজকে শুক্র এবং শনিবার সকাল ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা, শুক্র এবং শনিবার দুই দিন আপনি এভাবে ফ্রি ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। তো আপনারা বুঝবেন কীভাবে, আপনারা কী করবেন, আপনার আপনার ডায়াল প্যাডে যাবেন, ডায়াল প্যাডে যাওয়ার পর এখানে জিপি সিমে ওয়ান টু ওয়ান ডায়াল করে আপনি কল দেবেন। কল দেওয়ার পর সেখানে বলে দেবে তারা যে দুই দিন আপনার জন্য ইন্টারনেট ফ্রি দিয়েছে। তো আপনি চাইলে এখন থেকে আপনি দেখতে পারেন এবং আপনি আপনার যে সিমে জিপি সিমে ইন্টারনেট নাই, শুধুমাত্র গ্রামীণ ফোনে এই সুযোগটি দিয়েছে তারা। তো যারা গ্রামীণ ফোন ব্যবহার সিম ব্যবহার করে থাকেন তারা চাইলে আপনার যে সিমে এমবি নাই সেই সিমে ডাটা কানেক্ট দিয়ে আপনি খুব ফ্রিতে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। বন্ধুরা, বিশ্বাস না হলে আপনি একবার একবার ট্রাই করে দেখুন। বন্ধুরা দেখুন, আমার ফোনে একটি মেসেজ চলে আসছে জিপি সিমে। তো এখানে লেখা রয়েছে এই শুক্রবার শনিবার নয় দশ আগস্ট গ্রামীণ ফোন নেটওয়ার্কে ইন্টারনেট সবার জন্য ফ্রি, ভোর ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা, কোন প্যাক প্যাক লাগবে না। বন্ধুরা, এরকম মেসেজ অনেকের সিমে চলে গেছে, আবার অনেকের সিমে যায় নাই। যাদের সিমে যায় নাই তারাও ফ্রিতে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। তো দেখেন মেসেজ চলে আসে, তো আপনার মেসেজ আসলেও ব্যবহার করতে পারবেন, না আসলেও ব্যবহার করতে পারবেন। এই সুযোগটি আপনি নিজেও কাজে লাগান এবং আপনার বন্ধুদেরকে জানিয়ে দিন। তো আশার ভিডিওটি বুঝতে পারছেন। তো এরকম ভিডিও পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কোন ধরনের ভিডিওর প্রয়োজন। ধন্যবাদ সবাইকে।